আপনাদেরকে নতুন একটা বিষয় দেখাবো, আগে আপনারা ভালোভাবে দেখুন, প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করুন, তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে কাজ করতে পারেন। তবে অবশ্য মনে রাখতে হবে যে আমরা এখানে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করতেছি এতটুকুই, আমরা কাজ করি সেটাই শেয়ার করি। বর্তমানে ইউটিউবে অনেক নিয়ম নীতি রয়েছে, যার কারণে ভিডিওটা অনেক ছোট করে মাঝখানে দেওয়া হয়। আপনারা ভিডিওটা অন্য সাইজের দিকে ঘুরায় আপনারা কিন্তু বড় করে দেখতে পারবেন। প্রত্যেকটা বিষয় আপনারা ভালোভাবে খেয়াল করবেন। আর যদি না বুঝেন, সাধারণত যারা আমাদের এই সমস্ত চ্যানেলগুলো ফলো করে থাকেন তারা অলরেডি জানেন যে কীভাবে এখানে কাজ করতে হয়। আর যারা জানেন না তারা আমাদেরকে টেলিগ্রামে মেসেজ করলে আমরা উত্তর দেবো আপনাদেরকে। তো এখানে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে খেয়াল করবেন, যেভাবে কাজ করার নিয়ম সেভাবে করবেন, ঠিক আছে? করার পর আপনাদেরকে এই যে এই বিষয়গুলো ফলো করতে হবে, প্রত্যেকটা বিষয় আপনারা ফলো করে নেবেন, ঠিক আছে? আর যখন আপনাদের ইউটিউবের অনেক নিয়ম নীতির কারণে কিন্তু আমরা সব কিছু বলতে পারি না, সব বিষয়ে স্পষ্ট করে বলা যায় না, কারণ সমস্যা হয়। তো আপনারা এগুলো বুঝে নেবেন। যারা চ্যানেলে অলরেডি আগে থেকে জয়েন আছেন তারা তো জানেন কীভাবে কাজ করতে হয় এই বিষয়গুলো। আর যদি না জেনে থাকেন তাহলে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানেও কিন্তু অনেকগুলো বিষয় দেখতে পারতেছেন, এগুলো আপনারা সুন্দরভাবে সবগুলো দেখে নেবেন। আর যেখানে যে নিয়ম আছে সেই নিয়মটা ফলো করবেন। এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে যে কোথায় যেতে হবে, কী করতে হবে, এগুলো আপনারা পড়ে নেবেন। আর যে নিয়মগুলো বলা আছে সেগুলো আপনারা সঠিকভাবে কাজে লাগাবেন, ঠিক আছে? তারপর এখানে এসে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তারপরে আপনারা পরবর্তী কাজগুলো এখান থেকে করে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে যে অপশনগুলো রয়েছে এখানে আপনারা এসে দেখতে পারবেন যে রিসিভ করার মতো কিছু আছে কিনা, এখান থেকে রিসিভ করতে পারবেন। আর শুধু এই বিষয় না, প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে সঠিকভাবে দেখাতে হবে, ঠিক আছে? তারপরে আপনার এখানে যখন অ্যামাউন্ট জমা হবে তখন কিন্তু সেটা আপনি এখান থেকে তুলতে পারবেন, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে দেখে নেবেন। আপনাদের যে অ্যামাউন্ট দেওয়ার জায়গা সেগুলো আপনারা এখানে দিয়ে নেবেন। আর প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সঠিকভাবে প্রত্যেকটা খেয়াল এভাবে খেয়াল করে এগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করা হয়ে গেলে এখান থেকে এটা কনফার্মে দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে দেখতে পারবেন আপনাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বেশি টেনশন করতে হবে না, এগুলো খুব দ্রুতই চলে আসবে। এই যে দেখেন অলরেডি আমাদের এখানে কিন্তু চলে আসছে। আর বাকি এখানে রয়েছে টিমগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে টিম বানাতে হয়, কিভাবে কাজ করতে হয়।